আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, যেটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এইভাবে একবার টক ঝাল মিষ্টি আমের আচার বানিয়ে সারা বছরও রাখতে পারবে, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা আম। এরপর আমি আমটাকে প্রথমে মাথার দিক থেকে একটু কেটে নিয়ে তারপর আমটাকে ভালো করে একটু ছুলে নিতে হবে। তো এই যে দেখো, এইভাবে আমি সব আমগুলোকে কেটে তারপর মাঝ বরাবর একটু কেটে নিয়েছি। আর এখানে কিন্তু যেই আমগুলোর একটু আটি আটি মতন হয়ে এসছে ওই আমগুলো নেবে, তাহলে এই আমের আচার করতে কিন্তু ভীষণ ভালো হবে। এরপর আমের একটা সাইড নিয়ে তারপর আমি এরকম ছুরির সাহায্যে এইভাবে ওপরটায় একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো এখানে আমি ছুরি দিয়ে কাটছি, তোমরা চাইলে কিন্তু বটি দিয়েও এটা কেটে নিতে পারো। বটি দিয়ে তো আরও সহজে ভালো মতন করে হয়ে যায়। তো এই যে দেখো, আমাদের আমটা কাটা হয়ে গেছে। আর এইভাবে আমি আর যে সব আমগুলো রয়েছে সেইগুলোকে কেটে নিয়েছি, তাহলে এর মধ্যে চিনির যে শিরাটা রয়েছে সেটা ভালো মতন করে ঢুকে যাবে। এরপর আমি এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে তারপর আমি আমটা কতটা টক সেই বুঝে আমি দিয়ে দেবো ওর মধ্যে চিনি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটির মতন দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিয়ে এরপর আমি আমটাকে ভালো করে সব কিছুর সাথে একটুখানি মিশিয়ে নিতে হবে। তো আমটাকে আমি এখানে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি আমটাকে একটুখানিকের জন্য রেস্টে রাখবো, যাতে করে চিনিটা ভালো মতন করে গলে যায়। এরপর আমি একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য আমি এখানে একটা লোহার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 6-7টার মতন শুকনো লঙ্কা, কারণ আচারটা একটু ঝাল ঝাল হলে না খেতে ভীষণ ভালো হয়। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন গোটা জিরে, 1 চামচের মতন মৌরি, 1 চামচের মতন কালো জিরে। এখানে আমি দিয়ে দিচ্ছি 8-10টার মতন গোলমরিচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটুখানি মেথি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতন কালো সর্ষে, দিয়ে দিচ্ছি সাদা সর্ষে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন একটু গোটা ধনে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন রাঁধুনি। এরপর আমি এটাকে একদম গ্যাসটা কমিয়ে নিয়ে তারপর হালকা হাতে একটুখানি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এখানে 2 মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন এটা হালকা কালার আসা শুরু হবে তখন আমি এটাকে নামিয়ে নিয়ে তারপর এটাকে আমি গুঁড়ো করে নেবো। আর এটাকে কিন্তু একদম ভালো করে গুঁড়ো করে নেবো না, এটাকে আধা আধা মতন একটু গুঁড়ো করে নিতে হবে। এরপর আমি একটা পাত্রের মধ্যে যেই আমটাকে আমি মিশিয়ে রেখেছিলাম সেই আমটাকে আমি নিয়ে নেব।
এই সময় আমি গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে করে রাখবো। তারপর আমি এটাকে আস্তে আস্তে একটুখানি নাড়াচাড়া করতে থাকবো, যাতে যেই চিনিটা এখনও পর্যন্ত গলেনি সেই চিনিটা যাতে ভালো মতন করে একটু গলে যায়। তো এখানে 3-4 মিনিট মতন হয়ে গেলে দেখবে যে চিনিটা গলে এসছে, আর এখানে দেখবে যে আমগুলোও প্রায় সিদ্ধ হয়ে এসছে। এরকম সময় কিন্তু একদম আস্তে আস্তে এটাকে একটু নাড়াচাড়া করবে, না হলে কিন্তু আমটা একদম ভেঙে যাবে। যখন দেখবে যে চিনির রসটা একটু গাঢ় গাঢ় হয়ে এসছে, তখন যেই ভাজা মশলাটা বানিয়েছি তার থেকে পরিমাণ বুঝে একটু ভাজা মশলা ওর ওপর থেকে ভালো করে একটু ছড়িয়ে দেবে। এরপর হালকা হাতে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু সময়ের জন্য হতে দিতে হবে। 2 মিনিট মতন একটু রান্না করে নিয়ে এরপর আমি এটাকে বন্ধ করে দেব, না হলে যে চিনির রসটা আছে সেটা একদম আঠা আঠা হয়ে যাবে। তো এখানে আমি হালকা একটু রস মতন রেখে আমি তারপর গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তো এই যে আমাদের আচার একদম তৈরি হয়ে গেছে। তো এইভাবে একবার তোমরা কাঁচা আম দিয়ে আচার বানিয়ে দেখবে, একদম সিম্পল চটজলদি এটা হয়েও যায়, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা টক খেতে পছন্দ করো তারা এইভাবে বানিয়ে বেশ কিছু দিনের জন্য এটাকে রাখতে পারো। তো আজকের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।